নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কুমড়ো ফুলের বেগুনি। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, তাই আমার ইচ্ছে হচ্ছিল যে একটু কিছু ভাজা করি, তাই আমি আজকে বানিয়ে নিচ্ছি কুমড়ো ফুলের বেগুনি। তো আমি এখানে নিয়েছি কুমড়োর ফুল নিয়েছি আমি এখানে, এবং নুন, হলুদ, কালো জিরে ও বেসন। এবার আমি কুমড়ো ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা এভাবে করে ছাড়িয়ে নেবেন যেন ভিতরে থেকে ভালোভাবে মোটাটা বেরিয়ে আসে, এবং এভাবে চেপে নেবেন, নাহলে বেসনটা ভালোভাবে ঢুকবে না, মানে ফুলের মধ্যে ঢুকে যাবে বেসনটা, এবং বেসনে চোবানোর পর ফুলটা ফেঁপে উঠবে। আমি প্রত্যেকটা এরকমভাবেই ছাড়িয়ে নেব এবং ভালোভাবে চেপে নেব। আপনারা এভাবে করেই করবেন। দেখুন ফুলগুলো কতটা ফ্রেশ, আমি এক্ষুনি গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এই বোঁটাগুলো আমি ফুল থেকে বাদ দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু নেওয়া যাবে না, এগুলো পুরোটাই বাদ দিয়ে দিতে হবে। এবার আমি ফুলগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন সবগুলো ফুলই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা প্লিজ বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। দেখুন ফুলগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি বেসনের একটা ব্যাটার বানিয়ে নেব। ফুলগুলো আমার কিন্তু ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। নুন, হলুদ, কালো জিরে ও বেসন অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। আমি আস্তে আস্তে করে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে, যেন ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায়, আবার খুব যেন মোটাও না থাকে। এই জন্য আমি অল্প অল্প করে জল মেশাচ্ছি আর ব্যাটারটা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশন অল করে দেবেন। দেখুন আমি ব্যাটারটা এরকমভাবে বানিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমি এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি আবারও একটু জল মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা এই পর্যায়ে চলে এসছে, দেখে নিন। প্রথমে একটু আঠালো করে মাখিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কী হবে, ফুলগুলো বেগুনিগুলো খুব ভালোভাবে ফুলবে, খেতে খুব সুস্বাদু হবে। প্রথমেই একটু বেশি জল দিয়ে যদি আপনি মাখিয়ে নেন তাহলে কী হবে, ফুল বেগুনিগুলো অত ভালোটা হবে না। দেখুন, আমি কিন্তু আটা করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এতে আবার একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু পাতলা করে নেব। কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেবেন বন্ধুরা, না হলে বেগুনিগুলো খেতে অতটা সুস্বাদু হবে না। দেখুন, আমি এই পর্যায়ে বেসনটা ফেটিয়ে নিয়েছি। খুব পাতলাও করা যাবে না, আবার খুব মোটাও করা যাবে না। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আমি একটা একটা করে বেগুনি ভেজে নেব। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। এবার আমি বেগুনির জন্য ফুলগুলোকে চুবিয়ে নিচ্ছি খুব ভালোভাবে বেসনে। আমি একটা একটা করে ভেজে নেব। দেখুন, বেগুনিটা দেখতে কত সুন্দর লাগছে। তো আমার একটা বেগুনি ভাজা হয়ে গেছে প্রায়। আমি এটাকে উল্টে দেবো, দিয়ে পিঠটা ভালোভাবে ভেজে নেব। আমার এই বেগুনিটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। এই তো আমার প্রায় আর ভাজা হয়ে গেছে। আপনারা এটা বানিয়ে দেখবেন বন্ধুরা, মুড়ির সাথে না এই বেগুনিগুলো আমার খুবই সুস্বাদু লাগে। বৃষ্টির দিনে এরকম বেগুনি দারুণ লাগে খেতে। আপনারা বানিয়ে দেখবেন বন্ধুরা। আমি আবার একটা বেগুনি তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সবগুলো বেগুনি তৈরি হয়ে গেছে।